শহর ছেড়ে এবার গ্রামে, গ্রামের কম বাজেটের কিছু সুন্দর পুজো প্যান্ডেল আপনাদের দেখাবো আজকে। আমি নিয়ে আসলাম বরপাথরির গর্জনিয়ার অফিসটিলা পুজো প্যান্ডেলের সামনে। দেখতে পাচ্ছেন বরপাথরি স্কুলের সামনের পুজো প্যান্ডেলটি, খুব সুন্দর প্যান্ডেল তৈরি করেছেন। চলুন ভিতরে নিয়ে যাই, দুর্গা ঠাকুরকে দর্শন করাবো আপনাদের। দক্ষিণ ত্রিপুরা জেলার belonia র বরপাথরি মার্কেটের পুজো প্যান্ডেলে নিয়ে আসলাম আপনাদের। বরপাথরি মোটর স্ট্যান্ডের পুজো প্যান্ডেলের সামনে এখন। বরপাথরি হসপিটালের পাশে ইউথ ক্লাবের পুজো প্যান্ডেলে নিয়ে আসলাম। খুব সুন্দর প্যান্ডেল তৈরি করেন প্রতি বছর ওনারা। সামনে দেখতে পাচ্ছেন বিশাল প্যান্ডেল, ভিতরে নিয়ে দুর্গা ঠাকুরকে দর্শন করাবো আপনাদের। এখন মহাঅষ্টমীর পুজো চলছে। সামনে প্যান্ডেলের ভিতরে দুর্গা ঠাকুরের সামনে সব পূজা অর্চনার প্রস্তুতি দেখতে পাচ্ছেন। এবারে নিয়ে আসলাম বরপাথরির আরও একটি সুন্দর প্যান্ডেলের সামনে। বরপাথরি সোনাপুর স্কুলের সামনে ব্লাডমাউথ ক্লাবের পুজো প্যান্ডেলের দৃশ্য দেখছেন। সত্যি শহরের বড় বাজেটের পুজো থেকে কোনো অংশেই পিছিয়ে নেই গ্রামের কম বাজেটের পুজো মণ্ডপগুলো। আজকে মহাঅষ্টমীর সকালবেলার দৃশ্য দেখছেন। সব পুজো প্যান্ডেলগুলোর ভিতরেই কিন্তু পূজার প্রস্তুতি চলছে। পুরোহিত মহাশয় পূজার জন্য প্রস্তুত হচ্ছেন।
এবারে এসে পৌঁছালাম বড় কাছারি। আমার ডান পাশে কাছারির দুর্গাপূজা প্যান্ডেল রয়েছে, সে দৃশ্য দেখাবো আপনাদের। গ্রামের বাজার পেরিয়ে রাস্তার পাশে সবুজ ধানের মাঠ, সে ধানের মাঠের অপর পাশে মা দুর্গা এসছেন গ্রামগুলোতে। সামনে আরও একটি খুব সুন্দর পুজো প্যান্ডেল দেখতে পাচ্ছেন, অনেকটা ময়ূরের পাখার আদলে বাঁশ দিয়ে তৈরি করেছেন। আমি এসেছি এখন পিপারিয়াখোলা, ওয়েস্ট পিপারিয়াখোলা দুর্গাপূজা প্যান্ডেলের সামনে। সত্যি একটি অসাধারণ প্যান্ডেল তৈরি করেছেন ওনারা। ব্রহ্মানন্দ গিরিধারী আশ্রমের পুজো প্যান্ডেল দেখছেন, দুর্গা ঠাকুরকেও দর্শন করাবো আপনাদের।